শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুবই ভালো আছো। তো আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে কিন্তু সকালবেলা অনেকগুলো কাজ কমপ্লিট করে নিয়েছি, তারপরে কিন্তু তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি। এই দেখো, আমি কিন্তু অলরেডি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো সকালবেলা কিন্তু আজকে রান্না করছিলাম ডিম, ডিমের সাথে কিন্তু বেগুন দিয়েছিলাম। তো ডিম আর বেগুনের ঝোল রান্না করছিলাম। আর তোমাদেরকে দেখাই, গতকাল রাত থেকে দেখো একটানা বৃষ্টি, এখন পর্যন্ত কিন্তু বৃষ্টি চলছে। তো কখনো বিরতিহীনভাবে বৃষ্টি হচ্ছে না, একটানা বৃষ্টি আর বৃষ্টি। তো দেখো গাছপালা সব কিছু একদম বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছে। আর আমাদের পুকুরটা এবছর মনে হয় ডুবে যাবে, বন্যা হওয়ার একটা সম্ভাবনা আছে এবার। দেখো পুকুরে আর একটুখানি জল উঠলেই কিন্তু হচ্ছে পুকুরটা একদম ডুবে যাবে। তো যা হোক, দেখো আমি ডাল এদিকে সিদ্ধ করে রেখেছি, কারণ দুটো আইটেম করব, যেহেতু আমার স্কুল আছে, তাই আমি কিন্তু দুপুরবেলা রান্না করতে পারবো না, তাই সকালবেলায় কিন্তু দুপুরের খাবারটাও রান্না করে রেখে যাব। ভাতটা অলরেডি হয়ে গেছে, আর প্রেশার কুকারে হচ্ছে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে ডিমের ঝোলটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। যা হোক, রান্না বান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিলে কিন্তু সকালবেলার বড় ঝামেলাটা চলে যায়। তো দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, একটুখানি ঝোল রেখে দিলাম, অনেকখানি ঝোল রাখলাম না, কারণ হচ্ছে বেশি ঝোল দিলে কিন্তু ডিম ডিমের ঝোলটা এত ভালো লাগবে না খেতে, তার জন্য একটুখানি ঝোল রেখে দিলাম। সকালবেলাতে একটুখানি খাবো আর দুপুরে রেখে যাব দুপুরের জন্য। যা হোক, তোমাদের দাদাকে আবার টিফিন ক্যারিয়ারে করে দিয়ে দেবো, ও দুপুরবেলা আসতে পারবে না, যে বৃষ্টি, এতে করে ও বারবার বেরোতে পারবে না। এদিকে দেখো ডালটাকে কিন্তু আমি হচ্ছে রান্না করতে বসিয়ে দিলাম। ডালে আমি লবণ হলুদ কিছুই দিইনি যখন আমি প্রেশার কুকারে দিয়েছিলাম। তো এখন এই যে জল দিয়ে একবারে লবণ হলুদ কাঁচামরিচ দিয়ে নেব। আর এটা কিন্তু হচ্ছে মুসুর ডাল ছিল, তো মুসুর ডালের সাথে কিন্তু আমরা পেঁয়াজ রসুন খাই। আগে থেকে পেঁয়াজ রসুন কিছুই দিইনি, শুধু মুসুর ডালটাকে এখন একটু হচ্ছে গরম করে নেব। এরপরে হচ্ছে ফুটে উঠবে যখন, তখন হচ্ছে ফোড়নের সাথে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দেব। আর রাজবাবু কিন্তু ঘুম থেকে উঠে ডাকাডাকি শুরু করে দিয়েছিল, মা মা। তো গেলাম রাজবাবুকে হচ্ছে একটু ফ্রেশ করিয়ে দেব, যেহেতু ওরও স্কুল আছে। আর ও কিন্তু আমার সাথেই স্কুলে যায়, তো আজকেও কিন্তু আমার সাথেই স্কুলে যাবে। আর বাইরে বৃষ্টির কারণে কিন্তু ও বাইরে তেমন একটা খেলা করতে যেতে পারছে না, কারণ প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই ও বাইরে ওর বাবার সাথে কিন্তু হাঁস মুরগির খামারে যায়, কিন্তু ইদানিং আর যেতে পারছে না, যেহেতু বৃষ্টি পড়তে থাকে, তাই ওকে আর বাইরে বের হতে দিচ্ছি না।
কিছুদিন আগে ও যেরকম অসুস্থ ছিল, তারপরে বৃষ্টিতে একদমই ভিজতেও চায় না। ওর হচ্ছে আগে বৃষ্টিতে ভেজার একটা টেন্ডেন্সি ছিল, কিন্তু এখন কিন্তু বৃষ্টিতে আর ভিজতেও চাচ্ছে না। তো দেখো আমি বিছানাটা গুছিয়ে নিলাম। সকালবেলা আমি আর তোমাদের দাদা ঘুম থেকে উঠে যাওয়ার পরে মশারিটা টানানোই ছিল, কারণ রাজবাবু যতক্ষণ ঘুম থাকে মশারিটা টানানো থাকে। তারপর ও যখন একবারে ঘুম থেকে উঠে যায়, তারপরে হচ্ছে বিছানাটা ঠিকঠাক করি মশারিটা একদম খুলে নিই। আর সকালবেলা কিন্তু অনেক রকম কাজ থাকে আমার। সকালবেলা দেখো বিছানা গোছানো, তারপর ঘর ঝাড় দেওয়া, তার ভিতরে রান্না করা, আর হাঁস মুরগির খামারের কাজ করার সাইডটা হচ্ছে তোমাদের দাদা দেখে, কারণ বাইরের কাজ আবার ঘরের কাজ একসাথে আমি করে পারি না। তার জন্য কিন্তু বাইরের কাজগুলো হচ্ছে তোমাদের দাদা করে, আর আমি ঘরের ভিতরের কাজগুলো টুকটাক টুকটাক করে রান্না করি আর তার সাথে করতে থাকি। তো দেখো বিছানাটাকে একবারেই গুছিয়ে নিলাম, কারণ পরে হচ্ছে রান্নার শেষে কিন্তু আমি একদমই সময় পাবো না। অলরেডি কিন্তু সাড়ে সাতটা বেজে গেছে। তো নিজে স্নান করব, রান্না শেষ করে তারপর রাজবাবুকে খাবার খাওয়াবো, আমি খাবো, আবার তোমাদের দাদাও খাবে। তো সব কিছু করতে করতে না দেখা যাচ্ছে যে আটটা পঁচিশ আটটা পঁচিশ বেজে যাবে। তো ততক্ষণে হচ্ছে স্কুলে যাওয়ার টাইম হয়ে যাবে, যেহেতু আমার নয়টায় ক্লাস, তার জন্য কিন্তু আমি আটটা আটটার ভিতরে সব কাজ কমপ্লিট করার চেষ্টা করি। তারপর হচ্ছে সাড়ে আটটা বা আটটা পঁয়ত্রিশের দিকে বেরোলেই স্কুলে একদম ঠিক টাইমে পৌঁছে যাই। তো আটটা পঁয়তাল্লিশের ভিতরে কিন্তু আমি স্কুলে ঢোকার চেষ্টা করি। যাই হোক না কেন, দেখো এদিকে ডালটা হচ্ছে গরম হয়ে গেছে, মানে ফুটে গেছে। তো এখন আমি কিন্তু ফোড়নটাও রেডি করে নিলাম। ফোড়নটা রেডি করে নিয়ে ডালটাকে একদম কড়াইয়ে দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে দেখো সকালবেলা পাতলা মুসুর ডাল করলাম আর ডিমের ঝোলটা করলাম। তো এখন রান্নাবান্না শেষ হয়ে গেছে, হচ্ছে কিচেনটাকে একটু গুছিয়ে নেব, কারণ দেখো আমারও তো ভালো ঘর দুয়ার নেই, কিন্তু আমি হচ্ছে চেষ্টা করি কিচেনটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো রান্নাবান্না শেষ, এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। তার আগে হচ্ছে ঘরটাকে একটু পরিষ্কার করে নেব, কারণ সকালবেলা ঝাড় দেওয়া হয়নি, আর বাইরে তো বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে, আর ঘরের ভিতরে ইদানিং দেখছি যে জল আসছে, তার জন্য কিন্তু সকালবেলা উঠেই ঝাড় দিইনি। তো এখন হচ্ছে বাইরে বেরোনোর আগে একবারে ঝাড় দিয়ে নেব, কারণ হচ্ছে আমরা ঘর থেকে বাইরে গিয়ে যাওয়ার আগে ঘর দোর একদম সকালবেলা বাসি ঘর ঝাড় দিই। তো বাসি ঘর ঝাড় না দিলে কেমন যেন দিনের শুরুটা হয়ই না, আর বাইরেও যেতে যেন মনটা কেমন লাগে, মন টানে না। তার জন্য কিন্তু এখন হচ্ছে আমি ঝাড় দিয়ে নেব। তো ঘরের কাজ বাজ কিন্তু করতে আমার বেশ ভালোই লাগে। আর ছুটির দিনে তো তোমরা দেখতেই পাও আমি অনেক কাজ করে থাকি বাড়ির। আমি কিন্তু সব ধরনের ভিডিও তোমাদের সাথে, মানে আমার কাজগুলো সব সময় তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
তো দেখো রাজবাবু হচ্ছে একটুখানি পড়তে বসেছিল, যেহেতু ওর হচ্ছে পড়াটা ঠিকমতো হয়নি, তো ওকে একটুখানি পড়িয়ে দিচ্ছিলাম। ও বারবার ডাকছিল মা এই পড়াটা হয়নি হয়নি, তো ওকে হচ্ছে গতকাল রাতে কয়েকবার পড়িয়ে দিয়েছিলাম, কিন্তু ভালো হয়নি পড়াটা। তার জন্য কিন্তু এখন সকালবেলা আর দুবার পড়িয়ে দেবো যাতে ভালো হয়। যে আর রাজবাবু সবসময় পড়া ও আমার কাছেই পড়তে পছন্দ করে। তো বাড়িতে ওর বাবা যখনই পড়তে বসাক না কেন, কিন্তু ওর বাবার কাছে তেমন একটা পড়তে চায় না, ও প্রায়ই সময় আমার কাছেই পড়তে পছন্দ করে। তো দেখো রাজবাবুকে পড়ানোর পর আমি স্নান করে আসলাম। এখন কিন্তু আমি রাজবাবুকে খাবার খাইয়ে দেবো, আর তার সাথে কিন্তু আমিও খাবার খাবো। তো রাজবাবু হচ্ছে ডাল আর তার সাথে লেবু, এটা কিন্তু খেতে খুবই পছন্দ করে। ডিমের তরকারিও ছিল, আমি রাজবাবুকে দেখাচ্ছিলাম, কিন্তু ও হচ্ছে ডিমের থেকে ডালের তরকারিটা বেশি পছন্দ, মানে ডালের ডালটা বেশি পছন্দ করে। লেবু আর হচ্ছে ডাল, এটা কিন্তু আমারও খুব প্রিয় একটা খাবার, কিন্তু রাজবাবু অনেক বেশি পছন্দ করে। আর হচ্ছে এই যে গরম ভাতের সাথে রাজবাবুকে এখন খাইয়ে দেব। তোমরা বলতে পারো যে এত বড় ছেলে হাত দিয়ে খায় না কেন? তো আমার ছেলে যতদিন হাত দিয়ে না খায় তাতে কি সমস্যা, আমি তো খাওয়াই দিচ্ছি। তাছাড়া ও যখন বড় হয়ে যাবে তখন তো আর আমার হাতে খাবে না, তাই যতদিন ও খেতে চায় ততদিনই খাওয়াবো। আর রাজবাবু না নিচের যে গাঢ় ডালটা থাকে সেটা খেতে অনেক বেশি পছন্দ করে। ও বারবার হচ্ছে নিচে গাঢ় ডালটা হচ্ছে খেতে চায়, বারবার নিতে চাচ্ছিল যে গাঢ় নিচের গাঢ় ডালটা দাও, গাঢ় ডালটা দাও। তো দেখো ও একদম তলা তলানি থেকে নিচের গাঢ় ডালটা উঠিয়ে তারপরে খাবে। তো ও হচ্ছে টিভি দেখছিল আর খাবার খাচ্ছিল। ওকে খাইয়ে দিতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর তোমাদের দাদা কিন্তু বাইরে ছিল, ও এখনও স্নান করে আসেনি। আমি বাথরুম থেকে স্নান করে নিলাম, আর তোমাদের দাদা হচ্ছে বাইরে যে পুকুর সেখান থেকে স্নান করে নেবে। রাজবাবুকে খাওয়া শেষ করিয়ে দিলাম, আর ও কিন্তু এখন হচ্ছে স্কুলে যাওয়ার জন্য রেডি হবে। আর এদিকে কিন্তু আমিও খেয়ে নিচ্ছিলাম। তো সকালবেলা কিন্তু আমি ডিমটা খাচ্ছিলাম না, কারণ সকালবেলা আর একদমই হাতে সময় নেই, তার জন্য তাড়াতাড়ি করে আমি ডাল দিয়ে কয়েকটা ভাত খেয়ে নিলাম। আর এখন কিন্তু স্কুলে আমি যাওয়ার জন্য রেডি হয়ে যাব। প্রথমে ভেবেছিলাম রাজবাবুকে স্কুলে নেব না, কারণ বাইরে যে বৃষ্টি হচ্ছে তাতে রাজবাবুকে স্কুলে নিয়ে যাব না। পরে কিন্তু ও ঠিকই রেডি হয়ে গেছিলো। তো ওই দেখো ও আমার পিছনে শুয়েছিল। প্রথমে বলেছিল যে যাবে না যাবে না, পরে ঠিকই রেডি হয়ে আমার সাথে গেল। কিন্তু অনেকবার ওকে বলছিলাম চলো বাবা আমার সাথে চলো, আমার সাথে চলো, স্কুলে ড্রেস পরার দরকার নেই, এমনি হচ্ছে রং ড্রেসেই চলো। কিন্তু ও একদমই আমার সাথে যেতে চাচ্ছিল না, বলছিল আমি শুয়ে শুয়ে টিভি দেখবো, বৃষ্টিতে ভিজবো না, কয়েকদিন আগে আমার ঠান্ডা লেগেছিল। ও বিভিন্ন ধরনের বায়না করছিল, কথা বলছিল। আর এদিকে দেখো তোমাদের দাদা স্নান করে এসে একদম খালি গায়ে হচ্ছে ক্যামেরার সামনে চলে এসেছিলো, তো তাড়াতাড়ি করে চলে গেল। আর এদিকে দেখো বৃষ্টি একটুখানি থেমেছে, কিন্তু তারপরেও জল পড়ছে উপর থেকে। আর এই যে দেখো একদম থেমে যায়নি, ফোঁটা ফোঁটা পড়ছিল বৃষ্টি। তো তার ভিতরেই কিন্তু আমি স্কুলে যে রওনা হয়ে গেলাম, কারণ টাইমের ভিতরে পৌঁছাতেই হবে। তো এই দেখো আমি বৃষ্টির ভিতরেই ছাতা মাথায় দিয়ে বেরিয়ে গেলাম। আর এই যে রাজবাবু শেষ পর্যন্ত কিন্তু আমার সাথে স্কুলে যেতে রাজি হয়েছে। তো ও হচ্ছে ছাতার ভিতরে আসবে না, বলছে যে বৃষ্টি পড়ছে আমি এতে একটু করে হাঁটি। তো ছোট বাচ্চারা যতই বলুক বৃষ্টিতে ভিজবে না, কিন্তু বৃষ্টি দেখলে ওদের আর সামলে রাখা যায় না। তো ওর মতো থাকলে কিন্তু আমিও এরকমই করতাম যে বৃষ্টিতে ভিজবো না ভিজবো না বলে আবার যখন বৃষ্টি পেতাম তখন ঠিকই ভিজতাম। তো এই দেখো আমাদের স্কুল, স্কুলের মাঠে আমরা চলে আসলাম, মানে স্কুলের ভিতরেই চলে এসেছি। তো ওটা হচ্ছে আমাদের পুরাতন বিল্ডিং, আগে হচ্ছে ওখানে ক্লাস হতো, কিন্তু তখন হচ্ছে আমি ছিলাম না। তো দেখো অঝরে বৃষ্টি পড়ছে আর স্কুল থেকে আমি সবেমাত্র ফিরলাম। এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো সাড়ে চারটা থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে, একটানা বৃষ্টি, সারাদিন বৃষ্টি। এবারের বর্ষাকালে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। তো গত বছর কিন্তু বর্ষাকালে এতটা বৃষ্টি হয়নি, এই বছর অনেকটা বৃষ্টি হচ্ছে। স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে নিলাম, আর প্রচণ্ড মাথা ধরেছিল, তার জন্য কিন্তু দেখো চা করে নিয়েছি, সাথে হচ্ছে কলা আর বিস্কুট। তো প্রায় সন্ধ্যা হয়ে যাবে, এখনও সন্ধ্যা হয়নি। স্কুল থেকে এসে একটুখানি ফ্রেশ হলাম, হাঁস মুরগির খামারে গিয়ে ওদেরকে খাবার দিয়ে এসে এই যে চা খেতে বসে গেছি। তো রাজবাবু কিন্তু দেখো বিস্কুটটা ভিজিয়ে ভিজিয়ে খুব ভালো করে খাচ্ছিল। আর ও হচ্ছে চাটা বিস্কুট মানে চাটা খেতে পছন্দ করে, কিন্তু তার সাথে যদি বিস্কুট অথবা যে কোনো এক ধরনের ফল হয় তাহলে আরও বেশি পছন্দ করে। তো রাজবাবু আগে যখন কলা খেত তখন কিন্তু পুরো খোসাটা ছাড়িয়ে ফেলতো, কিন্তু ওকে হচ্ছে ইদানিং আমি শিখিয়ে দিয়েছি এভাবে পুরো খোসাটা তুমি ছাড়াবা না, কিন্তু ও তারপরেও না পুরো খোসাটা ছাড়িয়ে ফেলে। দেখো ও কীভাবে কলা খাচ্ছে। তো যা হোক, চাটা খেয়ে খাওয়ার পরে আমার কিন্তু বেশ ফ্রেশ লাগছিল। স্কুলে সারাদিন এতগুলো বাচ্চা সাথে কথা বলতে বলতে না বিকেলে বাড়িতে যখন ফিরি তখন প্রচণ্ড মাথা ধরে যায়, তখন আর কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। কিন্তু বাড়িতে এসে এই চাটা খাওয়ার পরে একদম ফ্রেশ লাগে। তার জন্য কিন্তু স্কুল থেকে আসার পরপরই আমি এই চাটা খাই। অবশ্য বাইরে যদি কোনো কাজ থাকে তাহলে সেগুলো আগে করে আসি, তারপরে চা খেতে বসি। তো দেখো চাটা খাওয়ার পরে সন্ধ্যা দিয়ে দিলাম। সন্ধ্যা দেওয়ার পরেই কিন্তু এই যে রাজবাবুকে লেখাপড়া করাতে বসিয়ে গেছি। সকালবেলা হচ্ছে ওর অনেক পড়া ইনকমপ্লিট ছিল, তো সেগুলোকে আগে কমপ্লিট করাচ্ছিলাম। আর রাজবাবুর হাতে লেখাটা বেশ সুন্দর, ওদের ক্লাসে অনেক অনেকের থেকে অনেক ভালো। তো নিজের ছেলে বলে যে প্রশংসা করছি তার কিন্তু না, এমনিতেই ওর হাতে লেখাটা ভালো। এই যে দেখো, আর রাজবাবু হচ্ছে লেখার সময় একটু দুষ্টুমি করে, কিন্তু লেখে, ভালোই লেখে। ওকে একটু মাঝে মাঝে বকাও দিতে হয়, কিন্তু তারপরে ভালোই লেখে। আর এই যে রাত সাড়ে আটটার দিকে তোমাদের দাদা চলে এসেছে, আর ও বাজার থেকে আজকে দেখো কি কি এনেছে তোমাদেরকে দেখাবো। তো ওর চোখে হচ্ছে পোকা গেছিলো, তার জন্য কিন্তু দেখো চোখটা হচ্ছে জ্বালা করছিল বলল। আর এদিকে চলো তোমাদের দাদা কী কী এনেছে দেখো, পেঁয়াজ এনেছে। পেঁয়াজ আনতে বলেছিলাম সকালবেলা, যখন হচ্ছে ডিমের ঝোল করছিলাম তখনই দেখলাম যে পেঁয়াজটা শেষ হয়ে গেছে, তাই পেঁয়াজ আনতে বলেছিলাম। আর এদিকে এনেছে তেল আর হচ্ছে খাবার, মুরগি হাঁস মুরগির খাবার এনেছে। তো পেঁয়াজটাকে হচ্ছে আমি এই ঝুড়ির ভিতরে রেখে দিলাম। তো এভাবে হচ্ছে আলগা করে পেঁয়াজ রাখলে নষ্ট হয় না। আর এদিকে তোমাদের দাদা দেখো রোল এনেছিল, চিকেন রোল। তো তোমাদের দাদা একটা খেয়ে গেছে, আর রাজবাবু আর আমি এখন খাচ্ছি। তোমাদের দাদা না চিকেন রোলের সাথে সস খায় না, ও পছন্দ করে না সস খেতে। রাতের রান্নাবান্না করা কিন্তু আমি শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো সকালবেলা যে রান্নাটা হবে, শাক ভাজি করব, সেগুলো কিন্তু রাজবাবু আর তোমাদের দাদা এই যে বেছে পরিষ্কার করে দিচ্ছিল। এগুলো হচ্ছে এক আমাদের ঘের থেকে কেটে আনা হয়েছিল, আর এখন এগুলো কিন্তু বেছে পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে আজকে কিন্তু আমি করব হচ্ছে মাছ মশলা দিয়ে ভাজি করব। তো হচ্ছে ঘরে যে তেলাপিয়া মাছ ছিল গোটা গোটা, মানে এটা অনেক বড় না, বেশ ছোটই, আর একটা একটু বড় ছিল আর দুটো হচ্ছে ছোট ছিল। তো সেগুলো কিন্তু আমি এখন রান্না করব, মশলা দিয়ে ফ্রাই করব, বলতে পারো ফিশ ফ্রাইয়ের মতোই করব। তো এখানে আমি কিন্তু সব ধরনের মশলা একসাথে দিয়ে দিয়েছি। আর হঠাৎ করে না ইলেকট্রিসিটিটা চলে গেছিলো, তার জন্য কিন্তু দেখো অন্ধকার অন্ধকার লাগছিল। যখনই রান্না করতে যাব তখনই দেখি ইলেকট্রিসিটিটা নেই। তো দেখো সব ধরনের মশলা দিয়ে তেল দিয়ে মাছটাকে কিন্তু আমি ভালো করে হচ্ছে মাখিয়ে নেব। আর মাছটাকে আগে থেকেই কিন্তু আমি এই যে মাঝখান দিয়ে চিড়ে চিড়ে দিয়েছিলাম, যাতে মশলাটা ভাই ভালো করে হচ্ছে গায়ে মাখিয়ে যায়। আর মশলাটা যত ভালো করে গায়ে মাখবে ততই কিন্তু মাছটা বেশ টেস্টি হবে। তো আরও আধা ঘন্টা আগে হচ্ছে মাছটা মাখিয়ে রাখা উচিত ছিল, কিন্তু আমি হচ্ছে একদম মানে মশলা মাখিয়েই কিন্তু চুলার উপর বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তেল দিয়ে কিন্তু তাওয়াটা গরম করে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলোকে এবার ভাজতে দিয়ে দেবো। একদম অল্প আছে, অনেকক্ষণ ধরে ভাজতে হবে। আর মশলা দিয়ে মাছটা ভাজলে না মাছটা একটু নিচে থেকে লেগে লেগে যায়, তো সেটা খুব সাবধানে হচ্ছে উল্টাতে হয়, তা না হলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে যে মশলাটা ছিল সেটা কিন্তু আমি উপর দিয়ে এভাবে বারবার দিয়ে দিচ্ছিলাম। তো দেখো অন্ধকারে কিন্তু আমাকে ভালো দেখা যাচ্ছিল না, আমি যখন মাছটা উল্টাচ্ছিলাম তখন কিন্তু আমাকে একদমই দেখা যাচ্ছিল না, অন্ধকার ছিল। আর উপরে শুধু একটা সোলার লাইট ছিল। আর ইদানিং আমাদের সোলার লাইটে না ভালো করে চার্জ হচ্ছিল না। তো রান্না করতে করতেই দেখো আবার ইলেকট্রিসিটি চলে এসেছে। তো দেখো মাছটাকে কিন্তু খুব সাবধানে উল্টাচ্ছিলাম আমি, একটু অসাবধান হলেই কিন্তু মাছটা ভেঙে যেত। আর এই মশলা মাছটা না এত ভালো হয় খেতে। তো এই মশলা মাছটা হচ্ছে আমি যখন কুয়াকাটা ঘুরতে গিয়েছিলাম সেখান থেকে শিখে এসেছি, ওরা কিন্তু এভাবে মশলা দিয়ে মাছটা ভাজি করে। তো এখন কিন্তু দেখো আমি ভাত আর হচ্ছে মশলা দিয়ে মাছ ফ্রাই।
এগুলো কিন্তু খেতে বসে গেছি। তো রাজবাবুর তো ভীষণ ফেভারিট হচ্ছে মশলা ফ্রাই বা মা হচ্ছে মশলা ফিশ ফ্রাই। আমরা কিন্তু বেশ মজা করে খাবার খাচ্ছিলাম। তো যাই হোক না কেন আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই টাটা।